কথা বলা যাবে স্মার্ট ওয়াচে। এমন একটি স্মার্ট ওয়াচই খুঁজছেন আপনি? আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য K10 ultra,
যেখানে আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে। থাকছে সিম ঢুকানোর সুবিধা, ভাই কলেও কথা বলতে পারবেন। চলুন আনবক্স করে দেখি। বক্সটা ওপেন করলে কিছুটা এমন দেখব। রয়েছে একটি ম্যানুয়াল কার্ড, রয়েছে একটি স্মার্ট ওয়্যারলেস চার্জার, থাকছে এক জোড়া স্ট্রেপ যা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। স্মার্ট ওয়াচটা দেখি, সাপোর্ট করবে 2G সিম। পলিটা তুলে ফেলা যাক, ব্যাক সাইডের পলিটাও তুলে ফেললাম। এবার একটু লুকটা দেখেন, কি প্রিমিয়াম লাগছে না? অবশ্যই। ব্যাক সাইডে যদি আমরা একটু খুলে ফেলি, এখানে হচ্ছে মেইন জিনিসটা। এখানে যে সিম স্লটটা আছে, এখানে আমরা সিম ইনস্টল করতে পারবো। সিম ইনস্টল হয়ে গেছে। এবার আমরা একটু কলে কথা বলি। বাকি কথা শুনে আপনাদের আর লাভ নাই, আপনারা ওয়াচটা দেখেন কত সুন্দর থিম।
তো এই ওয়াচটি রয়েছে আমাদের কাছে দুইটি কালারে অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার এবং অরেঞ্জ কালার। জলদি অর্ডার করে ফেলেন অফার প্রাইসে, অফার কিন্তু সীমিত। জলদি অর্ডার করুন SA বাজারে, ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আল্লাহ হাফেজ।